খুব সুন্দর মাছগুলো নিয়ে এসছে, একদম চুনো মাছ, একদম চুনো মাছ দেখতে পাচ্ছ, বেশ একদম সলিড বড় বড় পুঁটি আছে, একদম একদম বড় বড় পুঁটি। তো এই মাছগুলো বেছে নেব, বেছে নিয়ে রান্না করব। দেখো কতগুলো মাছ, কত বড় বড় পুঁটি আছে দেখো। তো এই মাছগুলো রান্না করব, বেশ আলু দিয়ে টমেটো দিয়ে ঝাল করব। টমেটো দিয়ে আলু দিয়ে ঝাল করলে খেতে খুব সুন্দর লাগে, একটু ঝাল দিতে হবে, খেতে খুব ভালো লাগে। আর অনেক দিন ধরে না বাচ্চারা পুঁটি মাছ এইসব মাছ খুঁজছিল, বলে কি পাপা তুমি একটু চুনো মাছ আনবে খাবো। সব দিন খাওয়া হয়, বড় বড় চাকা মাছ নিয়ে আসে, এই চুনো মাছ খেতে কিন্তু খুব ভালো। তাই এইগুলো রান্না করব। আর কি কি রান্না করব সব শেয়ার করব। আগে এগুলো বেছে নিই, কেন বলো তো, মানে বাছতে তো অনেকটা টাইম লাগবে, তাই এগুলো আগে বেছে নিই। এ রাখবো নাকি তেল?
না না না,
আমার ভালো লাগে না।
তুমি খাও নি।
চুনা মাছের তেল পেটে দিয়ে। তখন থেকে জল খাবার সময় পাইনি, এত তেষ্টা পেয়েছিল, দেখো কতটা জল খেয়েছি। রান্না বসিয়েছি, এই দেখো কাটাকুটি করে শাক আলু বেগুন দিয়ে ঘন্ট হচ্ছে। দু রকমের শাক আছে, পালং শাক আর নোটে শাক। আর এই যে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি হবে। আর এইদিকে এদিকে দেখো মাছগুলো সব ভেজে রেখেছি, চুনো মাছ। আর চুনো মাছের ঝাল হবে আলু দিয়ে টমেটো দিয়ে। আর এখানে ডাল সিদ্ধ করা আছে, এটার মধ্যে মুসুরের ডাল হবে, টমেটো দিয়ে ডাল। এতগুলো রান্না করবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা গড়িয়ে রেখে দিয়েছি ফ্যানটা ঝরিয়ে। আর এগুলো রান্না বান্না করেই তোমাদের কাছে আসবো। এই মাত্র জল খেলাম, কখন জল তেষ্টা পাচ্ছিল। তো চলো সঙ্গে থাকো, রান্নাগুলো করে নিই। রান্না বান্না হয়ে গেছে, কি কি রান্না করেছি একবার শেয়ার করি। বেশ এখানে তো ঠান্ডা একদম, আর কিন্তু আজকে কিন্তু ঠান্ডাটা একটু কম আছে, কারণ মেঘলা মেঘলা ওয়েদার, আজকে কিন্তু ভালো রোদটাও বেরায়নি। তো চলো কি কি রান্না করেছি একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো মাছকে ভাজা করে রেখেছি, কিছুটা রান্না হয়েছে, কিছুটা ভাজা করে রেখেছি। আর এই দেখো শাক আলু বেগুনের তরকারি হয়ে গেছে, আর ডাল হয়ে গেছে মুসুরির ডাল। আর এখানে হয়েছে মাছের ঝাল হয়েছে আলু দিয়ে, যেটা খেতে একদম অসাধারণ লাগবে। আর এখানে হয়েছে ফুলকপি আলুর তরকারি। তো এইটাই হয়েছে আজকে রান্না বান্না। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। সবাই দেখো বসে গেছে, ছেলে আগে বসে গেছে, তোমাদের দাদা ভাইও আসবে। আর ওই দেখো সব রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, তো সবাই আসতেছে। খাওয়া চাওয়া চলছে, তোমাদের দাদা ভাই খাচ্ছে।
খুব ভালো লাগছে খেতে, একদম টাটকা পুঁটি মাছ, পুঁটি মাছের ঝাল।
অনেক মিষ্টি স্বাদ।
ও মা বলো।
অনেকদিন পর পুঁটি মাছ।
পুঁটি মাছ কতদিন ধরে শুধু বলে যাচ্ছে মাছ, চুনো মাছ নিয়ে আসো, চুনো মাছ নিয়ে আসো। তোমার কি খবর?
অনেক টেস্টি। I
tasty বলেই তো সব ভাতগুলো সাজানো হয়ে রয়েছে এখানে। আর আমিও নিয়ে বসে গেছি।
পানামা ভাতটা খাও না, খাও না।
আর এই যে মাছ, আহা, দারুণ টেস্টি। প্রথমে একটু ডাল আর সবজি দিয়ে খাচ্ছি। কি গো বলো কেমন হয়েছে?
খুব ভালো রান্না হয়েছে। কপির তরকারিটা খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আর ওই যে সবাই খাচ্ছে, আর আমিও বসে গেছি নিয়ে।
এই পুঁটি মাছটা খাও, অনেক বড় মাছ।
আমি খাইনি,
খাওয়া দাওয়া চলছে।
আমি শুধু তিনটাই খেয়েছি।
অনেকদিন পর চুনো মাছের তরকারি খাওয়া হচ্ছে। চুনো মাছটা খেতে অনেক ভালো লাগছে। ভালো না
না। बड़ी बातचीत इंडस्ट्री लोगों से पिक्चर में प्रोमो दे मेरे की किसे सुना मुझे रो दोगे।
চুনো মাছের ঝাল একটু ঝাল ঝাল হয়েছে, খেতে ভালোই লাগছে, খুব টেস্টি। আর চুনো মাছ রাখা আছে ভাজা, পেঁয়াজ লঙ্কা মেখে খুব খেতে সুন্দর লাগে খেতে, নাকি?
একদম
কেমন লাগে খেতে চুনো মাছের?
দারুণ। তার সাথে পান্ত, টক টক পান্ত, পেঁয়াজ।
কেন কেন আমরা ফেনা ভাত খেতেও ভালোবাসি। ফেনা ভাতের সঙ্গে আলু মাখা আর ওই পেঁয়াজ লঙ্কা মাছ দিয়ে মেখে খাওয়াটা, তার টেস্টটা সুন্দর। আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, আমার বাবা খুব পছন্দ করতেন। বিশেষ করে সন্ধ্যাবেলা মানে রাত্রেবেলায় খাওয়াটা হতো। গরম গরম ফেনা ভাত করতো মা, আলু মাখা আর মাছ থাকতো, মাছের মাখা করতো মা, ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে খুব সুন্দর করে ঝাল ঝাল করে। ও শীতকালে গরম গরম ধোঁয়া ওড়া ফেনা ভাত আর এইটা দারুণ খেতে লাগে, দারুণ টেস্টি লাগে। আমরা ছোটোবেলায় খেয়েছি অনেক।
দুপুরে তো ভালোই খাওয়া দাওয়া হয়েছে। তারপরে বিকেলবেলায় তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, আমার গোপাল সোনার জন্য পেয়ারা নিয়েছে। দেখো আমার গোপাল সোনার জন্য কত বড় বড় পেয়ারা, আর পেয়ারাগুলো না প্রচণ্ড মিষ্টি। এর আগের বারও নিয়ে এসেছিলো পেয়ারাগুলো, তো এই পেয়ারা কিন্তু প্রচণ্ড মিষ্টি, যেন চিনি মেশানো থাকে। এই পেয়ারা নিয়ে এলো, দেখতে পেয়েছে 120 টাকা কিলো, 1 কিলো পেয়ারা নিয়েছে। আর পেয়ারাটা নিয়ে এসেছে আমার গোপাল সোনাকে দেওয়ার জন্য। আমার গোপাল সোনার জন্য ফল মিষ্টি সবসময় যেন ভরা থাকে, তার জন্য আমার গোপাল সোনার জন্য পেয়ারা নিয়ে আসছে। আর ওই গোপাল সোনার তো খাবে, তার সাথে আমার ছেলে মেয়েরাও কিন্তু খাবে। তো আমার গোপাল সোনার জন্য কিন্তু যখন যেটা ফল পায় তোমাদের দাদাভাই নিয়ে আসে। আর অবশ্যই পেয়ারাগুলো কিন্তু খুব মিষ্টি, খুব ভালো লাগে খেতে। তারপরে অনেকক্ষণ আসতে পারিনি, আমি একবারে রাত্রিবেলায় চলে এসেছি।
একটু উপর দিকে কর না, তাহলে আমার হাতটা লাগতে সুবিধা হবে।
দেখো রাত্রে কিন্তু রুটি বানাচ্ছি, এখন বাজে প্রায় 8:30। আর গরম গরম খাবে বলে তাড়াতাড়ি করে বানাতে পারি না, যখন খাই তখনই বানাতে হয় আমাদের, এটা কিন্তু প্রথম দিকে নিয়ম আছে।
একটু আইডিয়া নেই তোদের।
আর আলুর দম বানিয়েছি, আর এই দেখো লাল লাল টকটক ঝাল ঝাল একদম দারুণ, শীতকালে কিন্তু রুটিতে খেতে খুব সুন্দর লাগে।
দাঁড়া বাপি, আর দুটা রুটি আছে, করে নি একসঙ্গে দিবি।
আর আমার ছেলে খালি বলছে মা আমি খাবো, খিদে পাচ্ছে। তো ও কার্টুন দেখতে থাকে, কার্টুন দেখতে দেখতে কার্টুন দেখা যদি বন্ধ করে দিই তাহলে ওকে খুব জোর খিদে পায়, আর কার্টুন দেখতে থাকলে আর খিদে
সময় নেই।
বন্ধুরা এখন আমি রুটি খাবো।
পায় না।
মা রুটি বানাচ্ছে, আর তরকারি হয়ে গেছে, আলুর তরকারি।
কেমন তরকারিটা,
খাইনি,
কালারটা কেমন হচ্ছে?
কাল তো আমি দেখিনি। দেখো অনেক ভালো হয়েছে কালার,
আর গরম গরম রুটিগুলো তাড়াতাড়ি বেলে নিচ্ছি। আর আমার ছেলে বলছে খেতে দাও, আমি বলছি আর দুটো মাত্র আছে, দাঁড়াও দুটো বেলে ভেজে নিই, তারপরে তোমাদের সবাইকে একসঙ্গে খেতে দিচ্ছি।
আর রুটি হয়ে গেছে, সবাই রুটি খাচ্ছে এখানে। এই যে তরকারি আর রুটি,
ঠান্ডায় খুব ভালো লাগছে রুটি তরকারি ঝাল ঝাল।
টমেটো দিয়ে আলুর দম,
ভালো হয়েছে।
আর ওইখানে খাচ্ছে। ঝাল লাগছে সোনা?
অনেক বেশি ঝাল আছে।
আমার ছোটো মেয়ে ঝালটা একটু কম খায়, তার জন্য একটু ঝাল বেশি লাগছে।
ঝাল কম খায় তাই জন্য একটু ঝাল বেশি।
তো চলো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।